মাদ্রাসার ভুতুড়ে শিক্ষক নিয়োগ এবং যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা মিলিয়ে দিয়ে যোগ্য শিক্ষকদের চাকরি দিয়ে চাকরি কেড়ে নেওয়া নামক যে কাণ্ড, সেই কাণ্ডের মতন অপকাণ্ড তো আর হয় না, অপরাধ কাণ্ড তো আর হয় না। দুটো কাণ্ড এক জায়গায় এসে মিলেছে। এখানে ভুতুড়ে শিক্ষক 1000 আর এখানে 26,000 ভুতুড়ে শিক্ষক নয়, যোগ্য অযোগ্য মিলিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্টও বেহাল দশা। যোগ্য অযোগ্য শিক্ষকরা নিয়োজিত হয়েছে বলে সুপ্রিম কোর্ট থেকে বাতিল হয়ে গেল একটা তালিকা। এখানেও কিন্তু ভূত, ভূত কিন্তু এখানেও আছে। কারা মিলিয়ে দিল যোগ্য অযোগ্য শিক্ষক? কিভাবে মিলিয়ে দিল ভূতে? একদম একমত আমি জাস্টিস বিচারপতির সঙ্গে, কিন্তু আমি আরো একটু উপরে যেতে চাইছি। স্কুল সার্ভিস কমিশনকে শাস্তি দেওয়া হোক, এই ধরনের দাবি তিনি তুলেছেন। আমি আরো একটু উপরে যেতে চাইছি, কেননা ব্যক্তিগতভাবে আমি জানি স্কুল সার্ভিস কমিশন, এই কমিশনে যিনি চেয়ারপারসন বাংলায়, এই ব্যক্তিটিকে আমি চিনি, একদম গো বেচারা স্থানীয় মানুষ, গো বেচারা বলে একটা বাংলা শব্দ আছে, তাই তাকে নিযুক্ত করেছে ওই পদে বর্তমান শিক্ষামন্ত্রী, যার নাম ব্রাত্য বসু, নাট্যকার থেকে শিক্ষামন্ত্রী হয়েছে। সে নিজের হাতে ওই পদে তাকে নিযুক্ত করেছে। আর সে নিযুক্ত হয়েছে নাট্যমঞ্চ থেকে এই আমাদের শিক্ষামঞ্চে এসে হাজির হয়ে শিক্ষামন্ত্রী হয়েছে, যার তাবেদারিতে তাবেদারি করে পদলেহন করে এই পদ পেয়েছে, তিনি কে বুঝতে পারছেন আপনারা। তো আমি স্কুল শিক্ষা কমিশন তার থেকে আর একটু এগিয়ে যেতে চাইছি। শাস্তিটা তাদের তার প্রাপ্য নয়। স্বশাসিত সংস্থাকে যে হাতে নিয়েছে, নিজের কবলিত করে নিয়েছে পুরো মাত্রায়, সেই ব্যক্তিটিকে আজকে অপরাধী কাঠগড়ায় দাঁড় করানো হোক। সবাই মিলে তাকে অপরাধী বলে অভিযুক্ত করুক, তারপরে কোর্টের অবস্থান। কোর্ট সম্পর্কে আমার বক্তব্য, জাস্টিস গঙ্গোপাধ্যায়ের উপরে বলার কোনো মানে হয় না, তবুও আমি বলছি কোর্ট সম্পর্কে বক্তব্য, তার সঙ্গে আমি সহমত। কোর্ট করবেটা কি, কোর্টের অনেক কিছু ব্যাপার ট্যাপার আছে, কিন্তু এটা তো করতে পারে যে এই মিলিয়ে দেওয়ার কাজটা কি ভূতে করেছে, এই প্রশ্নটা তো কোর্ট করতে পারতো। কোর্ট থেকে এই প্রশ্ন করা যায় না, না হয় সুপ্রিম কোর্ট পারে না, বাকি কোর্টগুলো নেই। ভূতে মিলিয়ে দিয়েছে যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা, সেই ভূতটাকে তাহলে ওঝা দিয়ে ছাড়ানো হোক। ভূতের ওঝা তো থাকে, আমরা গ্রামগঞ্জে জানি ভূতকে ওঝা দিয়ে ছাড়াতে হয়, সেখানে ধোঁয়া টোয়া, আগুনের ধোঁয়া টোয়া ইত্যাদি ব্যবহার করা হয় যারা ওঝা হয়ে কাজ করে। তো ধোঁয়া তো দরকার আজকে খুব। আগুন কথাটা আর বলতে পারছি না, জাস্টিস গঙ্গোপাধ্যায় বলেছেন বিপ্লব আজকে খুব জরুরি। কেন জরুরি না, এতদিন পর্যন্ত দুটো শিক্ষা ব্যবস্থাকে আলাদা বলে মনে করা হতো এবং ধর্মটাকে টেনে এনে দুটো শিক্ষা ব্যবস্থার মধ্যে বিভাজন করে ডিভাইড অ্যান্ড রুল এই পলিসিটা রীতিমতো প্রয়োগ করা হতো, রীতিমতো প্রয়োগ করা হতো। সেটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আজকে আমরা এই মঞ্চে দেখতে পাচ্ছি যে মাদ্রাসার ভুতুড়ে শিক্ষক নিয়োগ এবং যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা মিলিয়ে দিয়ে যোগ্য শিক্ষকদের চাকরি দিয়ে চাকরি কেড়ে নেওয়া নামক যে কাণ্ড, সেই কাণ্ডের মতন অপকাণ্ড তো আর হয় না, অপরাধ কাণ্ড তো আর হয় না। দুটো কাণ্ড এক জায়গায় এসে মিলেছে। এখানে ভুতুড়ে শিক্ষক 1000 আর এখানে 26,000 ভুতুড়ে শিক্ষক নয়, যোগ্য অযোগ্য মিলিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্টও বেহাল দশা। অদ্ভুত! সুপ্রিম কোর্টের রায় আর রাজ্য সরকার, আমি রাজ্য সরকার বলি না, রাজ্যের শাসক দলনেত্রীর দায় কিরকম মিলেমিশে একাকার হয়ে গেল না? দায় একজন মানলেন না, আরেকজন আর একটা পক্ষ যে রায় দিল সেই রায়েরও কিছু বোঝা যাচ্ছে না। ভূতে মিলিয়ে দিল, এই প্রশ্নটা করা গেল না। রায়টাকে, তালিকাটাকে বাতিল করতে হলো, ভূতে মিলিয়ে দিল বলে সেই ভূতকে ধরা হলো না কেন? এবার আমার শেষ কথা।